হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস আমরা যখনই C S RANK push দিতেছিলাম তখনই কিন্তু আমাদের লবিতে ভয়ানক হ্যাকার পড়ে যায়। মানে এমন স্নাইপার হ্যাকার যে কিনা ফাত ফাত মারে, যার সাথে সাথে কিন্তু আমরা ফিনিশ হয়ে যাই। আর গাইস তোমাদের কাছে যদি আমাদের এই গেম প্লেগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তীতে আমাদের ভিডিওগুলো দেখতে পারো। আর গাইস আমাদের যে লবিতে হ্যাকার পড়েছিল না, আর সেই হ্যাকারটা কিন্তু ভয়ানক হ্যাকার ছিল। আর গাইস তোমরা দেখতে থাকো, আমরা কিন্তু এক দুই তিনটা ম্যাচ খেলে ফেলি, তারপরও কিন্তু আমরা হ্যাকার বুঝতে পারি না, কিন্তু তিন রাউন্ডের বেলায় কিন্তু হ্যাকার তার কেরামতি দেখানো শুরু করে দেয়। আর গাইস তোমরা গেম প্লেগুলো দেখতে থাকো। গাইস তোমরা কিন্তু দেখতেই পারতেছো আমরা কিন্তু প্রথম রাউন্ডে চলে আসি। জায়গাটার নাম আমার এতটা মনে নাই, কিছুদিন আগে জায়গাটাকে চেঞ্জ করা হয়েছিল। দেন এখানে কিন্তু দেখতেই পারতেছো আমার ইন্টারনেটেও সমস্যা ছিল। আর এখানে কিন্তু দেখতে দেখতে আমার টিমমেটগুলো কিন্তু ওই এনিমিগুলারে মাইরা প্রথম রাউন্ড নিয়ে নেই। আর গাইস দেখতে থাকো আমাদের সামনে কি হয়। দেন ওই আমাদের যে টিমমেটগুলো ছিল ওই টিমমেটগুলো কিন্তু আমাদের গিল্ডেরই ছিল। আর দেন পরবর্তী ম্যাচে কিন্তু আমরা এখানে চলে আসি আরেকটা ম্যাপে। দেন আমার সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, আমার কাছে ছিল কিংফিশার। দেন আমি কিন্তু মারার চেষ্টা করি, এখানে কিন্তু এনিমিটা আমার মেডি শেষ করে দেয়। দেন আমি কিন্তু হিল হয়ে যাই। দেন আমি কিন্তু আরও একটা মেডি হিল করে নেই। দেন দেখতে পারতেছো আমার হিল করা শেষ। দেন আমি কিন্তু আবার রাশ করে দিই। দেন দেখতে দেখতে পারতেছো আমার সামনে একটা এনিমি, দেন কিংফিশার দিয়ে ভালো লেভেলের একটা হেডশট দিয়ে এনিমিটারে ফিনিশ করে দেয়। দেখতে দেখতে পারতেছো আমি কিন্তু এখানে রাশ করে দিতেছি। দেন আরেকটা প্লেয়ারে আছে, দেন আমরা কিন্তু এই প্লেয়ারটাকে মারলেই এই ম্যাচটা উইন হয়ে যাবো। দেন দেখতে দেখতে কিন্তু আমার টিমমেট এই এনিমিটারে মাইরা দেয়। দেন আমরা কিন্তু এই ম্যাচটা উইন হয়ে যাই। মানে গাইস আমরা কিন্তু এই রাউন্ডটা উইন হয়ে যাই। দেন আমাদের কিন্তু চলতেছে দুই রাউন্ড এবং এনিমির কিন্তু জিরো রাউন্ড। দেখতে থাকো আমরা হ্যাকারের কখন সম্মুখীন হয়েছিলাম। আর এদিকে কিন্তু আমাদের লবি পড়ে যায় ফ্যাক্টরিতে, মানে আমাদের রাউন্ড পড়ে যায় ফ্যাক্টরিতে। দেন আমার কাছে আছে কিংফিশার আর এম পাঁচশো নব্বই, যেটা আমি একটু ভালোই চালাতে পারি। আর গাইস এখানে এয়ারড্রপের কাছে আসার সাথে সাথে কিন্তু আমার নেটওয়ার্ক খারাপ হয়েছিল। দেন আমি কিন্তু একটা ফার্স্ট করে দিই। দেন ফার্স্ট করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে এয়ারড্রপ থেকে পেয়ে যাই M P five max. Guys আপডেটের পর থেকে কিন্তু এয়ারড্রপ থেকে এমপি ফাইভ ম্যাক্স দিতেছে। আর গাইস দেখতে পারতেছো আমার কিন্তু তিনটা এনিমি হ্যাকার স্কোয়াড ফিনিশ করে দেয়। দেন দেখতে পারতেছো আমার সামনে কিন্তু হ্যাকারটা ছিল। দেন আমি কিন্তু ফার্স্টে যেটারে মারছি ওইটাই কিন্তু হ্যাকারটা ছিল। আর গাইস হ্যাকারটা রিভাইভ দেওয়ার জন্য টিমমেটগুলো দেখো কিভাবে যাইতেছে। দেন আমি কিন্তু ডাইরেক্ট রাশ করে দিই এম পাঁচশো নব্বই দিয়ে একটা শট দেই হ্যাকারের টিমমেটকে, দেন আরেকটা টিমমেটকে একটা শট দিতে এই টিমমেটটা ডাউন হয়ে যায়। দেন দেখতে পারতেছো আরেকটা প্লেয়ার আছে এমপি ফাইভ দিয়ে হেডশট দিয়ে ডাইরেক্ট নক আউট করে দেই। আর দেখতে দেখতে কিন্তু আমাদের তিন রাউন্ড উইন হয়ে যায় আর হ্যাকার স্কোয়াড কিন্তু জিরো রাউন্ড। আর গাইস দেখতে থাকো, আর এই রাউন্ড থেকে কিন্তু হ্যাকার শুরু করে দিবে তার কেরামতি দেখানো।
আর গাইস তোমরা দেখতে থাকো হ্যাকারের কেরামতি কিভাবে দেখায়। আর গাইস আমার মনে হয় বিশ সেকেন্ডের মধ্যে ও তার নিজের মানে আমাদের লবি খালি করে দিছিল। আর গাইস দেখতে থাকো আমি কিন্তু এমপি ফাইভ আর এম পাঁচশো নব্বই গান দিয়ে রাশ করে দিই, দেখতে পারতেছো আমার একটা টিমমেটকে কিন্তু হ্যাকার অলরেডি মাইরে দিচ্ছেন। দেন আমার দ্বিতীয় টিমমেটটাও কিন্তু হ্যাকার মাইরে দিচ্ছে। আর গাইস এখন কিন্তু আমাকে মাইরে দিব। দেন একটা শট কানেক্ট করে দিচ্ছে আমারে, দেখতেই পারতেছো আমাকে দুইটা শট কানেক্ট করে এখানে আমাকে নক আউট করে দেয়। দেখতে দেখতে কিন্তু আমার আরেকটা যে টিমমেট আছিল ওইটারও কিন্তু এখানে হেডশট দিয়ে মাইরে দেয়। আর গাইস আমি কিন্তু এখনো বুঝতে পারতেছিলাম না যে এটা হ্যাকার আছে, কিন্তু আমার টিমমেটগুলো কিন্তু বলতেছিল ভাই এটা হ্যাকার হ্যাকার। দেন আমাদের হ্যাকার আবাতে আমাদের ফাইভ রাউন্ড চেকার শুরু হয়, ওইটা কিন্তু চলে আসে কাতল স্তর দিকে। দেন আমি কিন্তু এখানে এম পাঁচশো নব্বই গানটা নিয়ে চলে আসলাম। এখানে কিন্তু আমি যে সামনে এল শিফটটা আছে এল শিফটার ঘরের ভিতরে ঢুকি। দেন আমি কিন্তু এখানে হোল্ড করার চেষ্টা করি। আর এদিকে কিন্তু দেখতে পারতেছো হ্যাকার, তার পাশে আমার নেটও অনেকটা খারাপ চলতেছে। আর গাইস তোমরা বিরক্ত হবে না, আমি কিন্তু এখানে ফার্স্ট করে দিছি। আর এদিকে কিন্তু দেখতে দেখতে আমাকে হ্যাকারের স্কোয়াড এসে মাইরা দেয়। দেখতে কি আমার টিমমেটগুলোকেও কিন্তু এখানে হ্যাকারের স্কোয়াড এসে মাইরা ফিনিশ করে দেন। দেখতে দেখতে কিন্তু নেট আসার সাথে সাথে আমরা কিন্তু অন্য ম্যাচে চলে যাই। আর এদিকে কিন্তু আমাদের ম্যাচ পরে অবজারভেটরি গাইস, অবজারভেটরিতে দেখো হ্যাকার কি সুন্দর করে নিজের কেরামতি দেখায় দেন। দেখতে পারতেছো আমার একটা টিমমেটকে হ্যাকার নক দিয়ে দিচ্ছে। আর আমি কিন্তু এদিকে অবজারভেটরি একটা ঘরের ভিতরে কভার নিয়েছিলাম। আর গাইস আমি কিন্তু এখানে হোল্ড করে খেলার চেষ্টা করতেছি, দেখতেই পারতেছো। আর আমার টিমমেটগুলোরও কিন্তু এখন দেখবা একটা টিমমেট কিন্তু আবার হ্যাকার নক করে দিব। আর গাইস হ্যাকারের কেরামতি কিন্তু দেখানো শুরু হয়ে গেছে। দেন দেখতে পারতেছো আমার টিমমেটকে হ্যাকার নক করে দিছে, আর ফিনিশও দিয়ে দিছে। দেন হ্যাকারের স্কোয়াড কিন্তু অনেক মজায় খেলতেছিল যে তোর তোদের সাথে হ্যাকার আছে, ওরা হয়তো সম্পূর্ণ কনফিডেন্স আছে যে ভুইয়া নিয়ে নিব। দেন দেখতে পারতেছো আমার সামনে কিন্তু হ্যাকারটা দৌড়াদৌড়ি করতেছিল। আর গাইস আমার কাছে আসলে ড্রাগন। দেন আমি কিন্তু দেখতে পারতেছো ডাইরেক্ট রাশ করে দেই। আর এদিকে কিন্তু হ্যাকার একটা শট দুইটা শট দিয়ে কিন্তু আমাকে মাইরা দেয়। গাইস দেখতে পারতেছো হ্যাকারের কি অ্যাবিলিটি। আর গাইস হ্যাকারের সাথে আমাদের কোনো বলতে তুলনা নাই, আমরা হলো নর্মাল প্লেয়ার, তাও কিন্তু Mobile প্লেয়ার। আর হ্যাকার হলো পিসি প্লেয়ার প্লাস স্নাইপার চালাচ্ছে কি মারাত্মক, আবার হ্যাক ইউজ করছে। দেন এক দেখতে দেখতে কিন্তু আমাদের লবি আরেকটা ম্যাচে চলে যায়। আর গাইস এই রাউন্ডে দেখো আমরা কিভাবে হ্যাকারকে মারা দিয়েছিলাম। গাইস স্নাইপার নিয়ে আর ড্রাগন নিয়ে কিন্তু আমি চলে এসেছি। দেন আমার সামনে কিন্তু হ্যাকারটা আছে। গাইস আমি কিন্তু একটা শট দিছি আর আমার এনিমি একটু বলতে আমার টিমের একটু ড্যামেজ দিতে দিতেই কিন্তু আমি হ্যাকারটা ডাউন করে দিছি। দেন ওদের সবাইকে কিন্তু বলি আরে ভাই তোমরা তাড়াতাড়ি করে রাশ করো, আর নাহলে হ্যাকারটারে রিভাইভ দিয়ে দিব। দেন দেখতে পারতেছো আমি কিন্তু দইরা কোনো রকমে যাচ্ছি হ্যাকারটারে মারার জন্য। গাইস হ্যাকারটারে কনফার্ম দেওয়ার জন্য দেখতে পারতেছো। আর এদিকে দেখতে দেখতে কিন্তু আমার টিমমেটগুলো হ্যাকারের স্কোয়াডগুলোরেও মাইরা দেয়। দেন দূরে একটা প্লেয়ার ছিল এনিমি বলতে এনিমি আসলে আমার সামনে চলে আসে এনিমিটা। দেন আমি কিন্তু কিছু ড্যামেজ দিয়ে এনিমিটা কিন্তু ওরিয়ন ক্যারেক্টার হয়ে শেপ নিয়ে নিয়ে। আর গাইস দেখতে পারতেছো এনিমিটারে মারার জন্য যান জীবন চেষ্টা করে ফেলতেছি। আর দেখতে পারতেছো ড্রাগনের জাতা দিয়ে বাংলা জাতা দিয়ে এখানে ফিনিশ করে দিন। আর দেখতে দেখতে কিন্তু আমরা এই ম্যাচটা উইন হয়ে যাই, হ্যাকার স্কোয়াডকে মাইরা আমরা এই ম্যাচটা উইন হয়ে যাই। আর এর সাথে আমরা বুইয়া পেয়ে যাই। আর দেখতে পারতেছো আমরা কিন্তু ছিলাম উনিশ স্টারে, আর এই ম্যাচটা উইন করার সাথে সাথে কিন্তু আমরা চলে গেলাম বিশ স্টারে। আর গাইস দেখতে থাকো এখানে তাসিন গেমিং মানে আমার যে মানে গিল্ডের প্লেয়ার ছিল ওইটা কিন্তু পাঁচ কিল করছে, আমরা কিন্তু পাঁচ কিল করছি। আর আমার যে একটা বন্ধু ছিল ওই বন্ধু কিন্তু তিন কিল করছে। আর একুশ স্টারওয়ালা একটা প্লেয়ার দেখতেছো, একুশ স্টিক লাগানো, ওই প্লেয়ারটাকে কিন্তু আমার সন্দেহ হচ্ছে। আর গাইস তোমরা কিন্তু দেখতে থাকো, ওর কাছে ওকে কিন্তু আমি জিজ্ঞাসাবাদ করবো এখনই। আর গাইস আমি কিন্তু ব্যাক গেম থেকে ব্যাক নিয়ে নেই। আর এদিকে কিন্তু দেখতে পারতেছো মিশনগুলো আসতেছে, ওগুলা ক্লিম টিলিম করতে বলতেছে। আর এদিকে কিন্তু আমি আমার প্লেয়ার আমাদের ফ্রেন্ডের প্লেয়ার মানে আমার ফ্রেন্ডের সাথে ডিসকাস করতেছিলাম ওকে কিভাবে আনা যায়। আর গাইস ওকে কিন্তু আমি বারে বারে ইনভাইট করতেছিলাম, দেন দেখতে থাকো। আর হয়তো আমি বেশি একটা ভয়েস ওভার দিব না, ইন গেম থেকে তোমরা ওই ভয়েসগুলো শুনে নিবা। আর গাইস আমি যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার বাস করি, তাহলে কিন্তু গাইস আমি কিন্তু নিজের গ্রাম্য ভাষায় কথা বলছিলাম, তোমরা দেখতে থাকো আমার সাথে।
জিডি গো।
দেন আমি কিন্তু ওকে ইনভাইট করে আনছি।
এ হ্যালো হ্যালো, এ হ্যালো স্যার, হ্যালো ব্রো, কথা বলো, কথা বলো, তুমি তোমার সাথে কথা আছে। তুমি কি হ্যাক ইউজ করো? মিথ্যা কথা বলো না, ঠিক আছে? চৌচল্লিশ লেভেল, আমার তো মনে হয় না তুমি হ্যাক ইউজ করবা। আর ওই সামনের যে প্লেয়ারটা ছিল না, ওটা কিন্তু হ্যাকার ছিল, ঠিক আছে? ও- ওই কি, ও ঠিক আছে। আছে। ঠিক আছে, হ্যাকার গেছে। মিশা কথাই তো কইবো, কইবো আমি আমি চুর, আমি কইবো ইতান রে। গাইস তোমরা কিন্তু দেখতে পারতেছো এখানে। ওয়েট, ওর হ্যাশট রেট কত রে? গেম খেলবি রে? ইয়া কি জানি, কেডি চোদ্দ। আরে ম্যাচ খেলছি কয়টা? তিনটা গেম উইন একটা, এলিমিনেশন আঠাশটা। ডুয়ে স্কোয়াডে চারটা গেম খেলছে, আটটা আটত্রিশটা কিল করছে। আরে হালা গে হালা হ্যাকারে না রে। ওকে, ধরো আমাদের টিমমেটটা আছে না, এটা আছে না? দুইটা খেলছে, পাঁচটা এলিমিনেট হয়েছে, দুইটা গেম খেলছে জিরো বুইয়া, দুইটা চারটা গেছে, দুইটা উইন, পনেরোটা কিল। কি তারি গেম দুইটা খেলছে, উইন করছে একটা, সতেরোটা কিল। কেডি রেট দুই দুই, একুশটা বুইয়া। ভাইয়া আপনার সাথে খেলাটা আমার সম্ভবত ঠিক হবে না, ঠিক আছে?
আর গাইস তোমাদেরকে বলে রাখি, আমাদের গেম প্লেগুলোর ভিডিওগুলো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর গাইস যেহেতু আমরা এমন মিশন চ্যালেঞ্জিং হ্যাকারের সাথে ফাইট করি, প্লাস স্টার মানে C S rank star push দেই, আর এখানে কিন্তু আমরা বিআর র্যাঙ্কও পুশ দেই। গাইস তোমরা যদি এমন ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো টেক কেয়ার, আল্লাহ হাফেজ।